ঈদের কেনাকাটায় ব্যস্ত আমরা দুনিয়াবাসী, অপরদিকে রমজানের বিদায়ে কান্নায় কবরবাসী। গত বছর কত লোকের সঙ্গে রমজান কাটিয়েছি, তাদের মধ্যে অনেকেই দুনিয়াতে নাই। রব কি তোমাকে দেয়নি পথে ঘাটে মানুষের চেয়ে বেশি, তবুও কেন তুমি দুঃখ পোষণ করো আল্লাহর কাছে? আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন, ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আপনি বুঝে নিয়েন ওই মুহূর্তেও আল্লাহ আপনাকে স্মরণ করছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আজকে ভিডিওটি শুরু করেছি সকাল থেকেই। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রোজাগুলো একদমই শেষের দিকে। আর এই রমাদানাল মাস পবিত্র মাস, রহমতের মাস। আমরা সামনের আগামী বছর কে পাবো কে পাবো না এটা কিন্তু আমরা কেউ জানি না। আজকে বাড়িতে ছোটখাটো আয়োজন করতেছি, কিছু আত্মীয় স্বজন, বাড়ির লোক আর পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আজকে ইফতার করব। ছোটখাটো আয়োজন করব, সেই জন্যই বাজার করে আনা হয়েছে। যতটুকু সমর্থ ছিল বেশি কিছু করতে পারি নাই, তারপরেও সবাইকে নিয়ে আজকে যে ইফতার করবে এতে অনেক বেশি আনন্দ লাগতেছে। রোজাটা শেষ হয়ে যাচ্ছে আর ঈদের আনন্দ কেনাকাটা শুরু হয়ে গেছে সবার। কে কোথায় ঘুরতে যাবে, কোন শাড়িটা বা কোন ড্রেসটা পরবে এটা নিয়ে সবাই ব্যস্ত। আর ফিলিস্তিনের অবস্থা যারা জানেন বা শুনছেন বা দেখছেন, ওদের কতটা করুণ অবস্থা, ওদের কথা মনে হলেই ভেতরে অনেক বেশি কষ্ট লাগে। ফিলিস্তিনের আকাশেও চাঁদ উঠবে বা চাঁদ উঠে, কিন্তু তারা এই ঈদের আনন্দটা উপভোগ করার চেয়ে জীবনের সঙ্গে যুদ্ধ করতেছে। আহারে জীবন! ফিলিস্তিনের একটা বাচ্চা কি বলেছিল জানেন? যে আমি মরে যেতে চাই, কারণ আমি শুনেছি জান্নাতে প্রচুর খাবার রয়েছে। আল্লাহ তুমি তাদের সহায়তা করো, আমিন। এই রমজান মাস হচ্ছে রহমতের মাস, নাজাতের মাস, আল্লাহর কাছে বেশি বেশি চাইবার মাস বা তওবা পালনের মাস। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই, আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়। আল্লাহ তো দেওয়ার জন্যই প্রস্তুত, তবে আমরা সেটা চেয়ে নিতে পারি না। যাই হোক, অনেক কথাই বললাম। আর এই তো এখানে রান্নার জন্য সব কিছু প্রস্তুত, চুলা ধরিয়ে দেওয়া হচ্ছে। আর আজকে রান্না করবে আমার খালাতো ভাই, আমার ফুপুরা সবাই মিলেই। আর এখানে আজকে রান্না করা হবে বুটের ডালের ঘাটি খাসির মাংস দিয়ে, আর ভাত রান্না করা হবে, তার সঙ্গে থাকবে ইফতারের জন্য কিছু ফলমূল। সকাল থেকে মানে দুপুরের আগে সব কিছু রান্নার জন্য গুছিয়ে রাখা হয়েছে। দুপুরের পরই মানে দুইটা থেকে রান্না বান্না শুরু করে দেওয়া হচ্ছে। একসঙ্গে সবাই মিলে ডাল ভাত খেলেও অনেক বেশি আনন্দ আছে তার মধ্যে। আর আজকে আমরা সবাই মিলে সেই ডাল ভাতই খাবো। খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলেও ভালো লাগতো, তবে অনেকেই কিন্তু বয়স্করা আছে যারা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খিচুড়িটা খেতে পারে না, সেই জন্যই ডাল ভাতের আয়োজন করা হয়েছে। চুলায় জাল ধরিয়ে দিয়ে আমার পাশের বাড়ির এক চাচা জাল দিচ্ছে, আর আমার এই তো ভাই হাতা দিয়ে নাড়তেছে, আর আমার ফুপু একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর আমি ক্যামেরাম্যান হিসাবে ভিডিওগুলো করতেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাড়িতে ছোটোখাটো আয়োজন হলেও আমরা যখন সবাই মিলে কাজকাম করি তখন অনেক বেশি ভালো লাগে। আমরা গ্রামের মানুষ, এক বাড়িতে অনুষ্ঠান হলে গ্রামের আশেপাশের মেয়েরা সবাই মিলেই কিন্তু কাজকাম করি। আমাদের এই অনুষ্ঠানের জন্য আলাদা করে কাজের লোক লাগে না, সবাই কিন্তু নিজের মতো করে কাজগুলো করে। আর এটা মনে হয় গ্রামেই সম্ভব, কারণ গ্রামের মানুষগুলো সব সময় মিলেমিশে থাকাটাই বেশি পছন্দ করে। আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ইফতার করার মধ্যে কতটা যে আনন্দ আর কতটা যে খুশি লাগে, যারা আমরা ইফতার করি তারা অবশ্যই জানি। আল্লাহ যদি আমাদেরকে আরও কিছু খাওয়ানোর মতো তৌফিক দান করে, অবশ্যই পরবর্তীতে আরও বেশি কিছু খাওয়ানোর চেষ্টা করব। যে সকল প্রিয় ভাই বোনেরা আমাকে ভালোবাসেন বা আমাকে সবসময় দেখেন, তারা তো আমার পরিবারের জন্য সবসময় অনেক অনেক দোয়া করেন। আর আপনারা যে সবসময় আমার পাশে আছেন, আমাকে ভালোবাসেন, এতে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি খুশি। ভিডিওতে আমার কখনোই আমার চেহারা আপনারা দেখতে পান না, তবে তারপরেও আমার ভিডিওগুলো যে এতটা ভালোবেসে আপনারা দেখেন সেটা আমি কখনো কল্পনাই করতে পারিনি। আসলে আমাদের পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে যারা ভালো কিছু দেখতে চায়। শালীনতার মধ্য থেকেও যে আমার প্রিয় ভাই বোনদের মন জয় করতে পেরেছি, এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। আর আপনারা ভালো মানুষ, ভালো মনের মানুষ, সেই জন্যই আমাকে এতটা বেশি ভালোবাসেন। রান্না করতে করতে বিকেল হয়ে আসতেছে, আর এই তো ডালের ঘাটিটা রান্না করা হইলে তারপরে আবার ভাত রান্না করা হবে। খাসির মাংস দিয়ে বুটের ডালের ঘাটিটা আমার কাছে অনেক বেশি প্রিয়। আর কার কার কাছে ভালো লাগে বা কেমন লাগে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো এদিকে আমার বোনও আসছে, আর আমার বোনের ছেলে আর আমার ছেলেরা কতটা খুশি দেখেন একসঙ্গে হয়ে। ওরা একসঙ্গে থাকলে এত বেশি খুশিতে থাকে বা এত বেশি আনন্দ করে, সেটা আমার ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পান। হাসানকে কোলে নিচ্ছে আমার বোনের বড় ছেলে নিহাল, আর আমার বড় ছেলে কোলে নিচ্ছে ইয়াসিনকে, আমার বোনের ছোট ছেলেকে। নিয়েই তো ঘরে নিয়ে এসে কতটা আনন্দ, এরা সবাই মিলে কতটা খুশি দেখুন। মনে হচ্ছে কতদিন ধরে একে অপরের সঙ্গে থাকেনি বা দেখেনি। আমার বোন আসার কথা শুনলে আমার ছেলে মেয়েরা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকে, আর একটু পর পর ফোন দেয় আমার বোনকে, যে বলে যে খালামণি কখন আসবে কখন আসবে, এটা করে পাগল হয়ে যায়। বোন সবার জন্য আইসক্রিম আনছে, সবাই মিলে খাচ্ছিল, আর কতটা খুশি আর কতটা আনন্দ করতেছে হাসান। আর আমার পরিবারের জন্য আপনারা সবসময় দোয়া করবেন, আমি যেন আমার পরিবারকে নিয়ে সবসময় এরকম হাসি আনন্দে থাকতে পারি। দেখতে দেখতে সময় একদমই ঘনিয়ে আসতেছে ইফতার, আর সবাই মিলে কাজে ব্যস্ত।
ইফতারির জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে রেডি করা হচ্ছে। কাজের মধ্যে বা ব্যস্ততার মধ্যে থাকলে সময়গুলো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। আপনারা তো জানেন আমি আপনাদের জন্য সব সময় হোমমেড পণ্যগুলো তৈরি করি, আর সেগুলোর জন্য সারা দিনটাই কাটে আমার ব্যস্ততার মধ্য দিয়ে। তারপরেও সব সময় চেষ্টা করতেছি ভালো জিনিসগুলো খাওয়ানোর জন্য। আর এখানে আমার ফুপু অনেক মেয়েদের নিয়ে এই তো তালিম বসাইছে, সবাই মিলে আল্লাহর জিকির করা হচ্ছে, অনেক অনেক দোয়া হাদিস বলা হচ্ছিল। আর আজকের ইফতারের আয়োজনটা করা হয়েছে শুধুমাত্র মেয়েদেরকে নিয়েই। ছেলেরা মসজিদে যেতে পারে বা মসজিদে ইফতারি করে, কিন্তু মেয়েরা যারা আছে তারা তো মসজিদে যায় না, বাড়িতে ইফতার করে। সেই জন্য তাদেরকে নিয়ে আজকের আমার এই আয়োজন। সময়টা খুব তাড়াতাড়ি যাচ্ছে, এদিকে আমি খুব হাত চালিয়ে কাজ করতেছি। আর আজকে তরমুজটা অনেক বড় কেনা হয়েছে, আর তরমুজটা ভেতরে একদমই লাল টকটকা। এখনো আশেপাশের অনেকে আসতেছে, কারণ ইফতারির টাইমটা এখনো বাকি আছে সেই জন্য। ফলগুলো কেটে এখানে আবার এই তো আখের গুড়ের শরবতটা তৈরি করার জন্য আখের গুড় পানিতে ভেজানো হচ্ছে, গলানো হচ্ছে। শক্ত নরম দুই রকম আখের গুড় দিয়েই শরবতটা তৈরি করা হচ্ছে। আর এই অথেন্টিক আখের গুড়টা কতটা শরীরের জন্য ভালো বা কতটা উপকারী সেটা কিন্তু আপনারা সবাই জানেন। এই আখের গুড়টা কিভাবে তৈরি করতেছি বা এই আখের গুড়টা প্রতিনিয়তই আপনাদেরকে দিচ্ছি সেটা আমার অন্যান্য ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। ইফতারির বিশ মিনিট আগ থেকে এই তো সবার জন্য প্লেট সাজানো হচ্ছে, সব কিছুই দুই এক পিস করে করে দেওয়া হচ্ছে ভাতের উপরে, তারপরে আবার পরে ডালের ঘাটিটাও দেওয়া হবে। একশোর উপরে মানুষজন খাবে, সেই জন্য আগে আগে সবকিছু রেডি করা হচ্ছে। আর ইফতারি টাইম হয়ে গেলে কোনো কিছুর যেন কমতি না থাকে সেই জন্যই তাড়াহুড়া করা হচ্ছে। আখের শরবতের মধ্যে লেবুর পাতা দেওয়া হয়েছে ঘ্রাণের জন্য, এতে শরবত থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। অনেক বড় পাতিলে সবার জন্য শরবত তৈরি করেছি, আর নিজের হাতে এই তো শরবতটা তৈরি করলাম। দোয়া মাহফিল মোনাজাতের পরে এই তো সবাইকে বারান্দায় বসিয়ে দেওয়া হয়েছে। কেউ কেউ বারান্দায়, কেউ কেউ ঘরে, আবার এই তো অনেককে বাহিরেও দেওয়া হবে। সবাই যেন ঠিকঠাকভাবে ইফতারটা নিতে পারি সেই জন্য সবাই মিলে অনেক বেশি কাজ করতেছে। এই সবাইকে খাওয়ানোর মধ্যে কতটা যে আনন্দ, আসলে এটা অনুভূতিতে প্রকাশ করা যায় না। আর আমরা গ্রামের মানুষ অল্পতেই যে কতটা খুশি সেটা আমার ভিডিওতে অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। বাড়ি ভর্তি মানুষ থই থই করতেছে, সবাই বসে আছে ইফতারির অপেক্ষায়। আর ইফতারির আগে আল্লাহর কাছে এটুকুই বলি যে আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আর দুনিয়াতে যেন সবাই আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে পারি ও ভালো থাকতে পারি। আর আগামী বছর আসলে কে দুনিয়াতে থাকবো আর কে থাকবো না এটা আমরা কেউ বলতে পারি না। আর আল্লাহর কাছে এতটুকু বলতেছি, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, সবাইকে ইবাদতের সহিত মৃত্যুবরণ করো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।